আলহামদুলিল্লাহ একদমই পুরা, বরং আমার মনে কিছু অতিরিক্তও আছে, হয়তো বরকত বরকত হয়েছে আর কি এটা।
হ্যাঁ, অতিরিক্ত আছে এটা, হ্যাঁ অতিরিক্ত যেটা আছে সেটা হচ্ছে ওয়েস্টেজ যেটা ধরা হয়েছে, ধরো ওয়েস্টেজ হয়তো বা কম হয়েছে, বাট এটা অতিরিক্ত যেটা আছে এটা হচ্ছে ছাদের জন্য হচ্ছে কিছু, মানে ছাদের যে বিমটা যেটা লাগবে আর কি।
হ্যাঁ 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 ছাদের জন্য লাগবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আরেকবার রড কিনলে মোটামুটি একদম ফাইনালি এস্টিমেটের মধ্যে সেম হয়ে যাবে আর কি।
হুম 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 হুম।
যাক, কথা বলে ভালো লাগলো।
জি।
আমাদের দর্শকদের প্রতি আপনি কিছু বলতে পারেন চাইলে।
না, আমি আহ, দর্শকের উদ্দেশ্যে বলবো যে সুমনের সাথে আমি কাজ করে আমি এ পর্যন্ত আহ, যতটুকু কাজ করেছি আমি আসলেই স্যাটিসফাইড, এবং আমার কাছে মনে হয় খুব আপন, আমার ছোট ভাইয়ের মতো। তো আমি সবাইকে বলবো যে আসলে মানে সুমন শুধুমাত্র বিল্ডিং কনস্ট্রাকশনের বিষয়ে যে ডিজাইন বা এগুলো করার বিষয়ে হেল্প করবে না, আপনার সব যে কোনো সময় ফোন করলে পাবেন। আর ও যেটা আমরা জানি না সেটা জানার জন্য সে একদম উপযুক্ত মানুষ, আলহামদুলিল্লাহ। So thank you Sumon.
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
<laughs> Okay okay.
যাক, আড্ডা দিয়ে।